আমরা আছি বর্তমানে কালিনগর ১ খন্ডের পলা নদীর সুইচ গেট বাঁধের উপরে। এখানে যে পরিস্থিতি দেখা গেছে যে নদীর বাঁধের কিছু অংশ মাটি খনন করে প্রেসার রয়েছে, প্রেসারের কারণে প্রায় ভেঙে ফেলার মতো পরিস্থিতি গড়ে উঠেছে এবং একটি গর্ত হয়ে গেছে এখানে। আজকে 3 জুন এখানে আমরা উপস্থিত হয়ে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি যে এই খনন যে হচ্ছে, মাটি খনন হয়ে যে ডেঞ্জারাস পরিস্থিতি সৃষ্টি হচ্ছে, যে এই বাঁধটি যদি ভেঙে যায় তাহলে এখানে এই এলাকাটি জলে পরিপূর্ণ হয়ে যাবে। এর একটি ইনিশিয়েটিভ নেওয়ার প্রয়োজন এবং যে ডিপার্টমেন্টের প্রোটেকশন করার জন্য যে লোক রয়েছে তারা যদি অতি শীঘ্রই এই জায়গায় উপস্থিত হয়ে এই বাঁধটি মেরামত করেন তাহলে বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে। অন্যথা এখানে যে জলের ডিফারেন্স রয়েছে, প্রায় 7-8 ফুটের ডিফারেন্স রয়েছে, যদি বরাক নদীর জল এই পলা সুইচ গেট দিয়ে ভিতরে প্রবেশ করে তাহলে বন্যার ফলে অনেক মানুষের ঘর তলিয়ে যাবে, ঘরবাড়ি ডুবে যাবে এবং রাস্তাঘাটও ডুবে যাবে। এজন্য আমি যে ডিপার্টমেন্টের প্রোটেকশন করার জন্য যে লোক বা যে আমাদের সার্কেল অফিসার মহোদয় বা আমাদের ডিসি মহোদয় রয়েছেন তাদের কাছে অনুরোধ করছি যে অতি শীঘ্রই এর যে পদক্ষেপটা নেওয়া যায় যাতে সুবিধা হয় এই এলাকার জল থেকে সাধারণ মানুষকে রক্ষা করার জন্য এই প্রোটেকশনটা ইমিডিয়েট করা হোক বা যে বস্তার ভিতরে বালু ঢুকিয়ে প্রোটেকশনের জন্য এখানে ফিল করা হোক। সেজন্য এই।